সহজ পদ্ধতিতে কোরআন শিক্ষা দ্বিতীয় পর্ব। আলিফ লাম আলিফ লাম আলিফ বা আলিফ লাম আলিফ লাম লাম আলিফ লাম হা লাম আলিফ বা লাম বা কাফ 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 বা কাফ বা কাফ আলিফ কাফ আলিফ বা কাফ তা তা কাফ সা বা তা সা নুন ইয়া বা আলিফ নুন আলিফ তা আলিফ ইয়া আলিফ সা আলিফ বা সিন ইয়া সিন নুন সিন তা সিন সা সিন সা জিম তা হা নুন খ ইয়া হা বা জিম ইয়া মিম বা মিম নুন মিম তা মিম সা মিম বা ইয়া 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 নুন ইয়া তা ইয়া সা ইয়া নুন বা লাম তা নুন লাম বা ইয়া লাম ইয়া তা লাম সা সা লাম নুন বা নুন বা বা নুন নুন তা ইয়া নুন ইয়া তা নুন সা সা নুন জিম হা খ হা সা খ বা জিম তা তা হা তা ইয়া জিম বা বা খ তা তা হা বা তা ইয়া হা তা হা নুন তা হা ইয়া হা বা বা হা আলিফ বা হা মিম দাল জাল জিম দাল খ জাল র জা জিম র খ জা র জা ইয়া র তা জা সিন শিন সিন লাম শিন লাম সদ বদ ত জ সদ বা ত বা বদ আলিফ জ আলিফ আইন গাইন হামজা আইন জা গাইন র সদ আইন দদ গাইন বা আইন দাল তা গাইন জাল হামজা আলিফ হামজা ওয়াও হামজা ইয়া ফা কফ ওয়াও কফ ওয়াও ফা ওয়াও ফা কফ লাম কফ ফা লাম ইয়া ফা মিম মিম হা মিম লাম মিম তা মিম তা মিম তা। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এই পর্ব এই পর্যন্তই। আপনারা যদি এই পর্বটি মন দিয়ে যদি শোনেন এবং মন দিয়ে যদি বোঝার চেষ্টা করেন, তাহলে পবিত্র কোরআনের যতগুলো অক্ষর আছে, যত পেঁচানো অক্ষর আছে, সকল অক্ষরই আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, দেখা হবে তৃতীয় পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।